আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে সব ধরনের মাছের একটা টোপ দেখাবো। আমি কিছু রুটি নিছি, রুটি নিয়ে হালকাভাবে ছেনে নিয়েছি। এখন রুটিটা নিয়ে একটু শক্ত শক্ত আছে, এভাবে ছেনে নিয়েছি। এর ভেতরে সাগর কলা দেবো একটু হালকা দিয়ে আমি ছেনে নেব। নেওয়ার পরে সুন্দর একটা ঘ্রাণ হবে, সুন্দর একটা টোপ হবে। আশা করি সব ধরনের মাছ খাবে। আপনারা দেখতে থাকুন কিভাবে আমি টোপটা রেডি করি মাছের জন্য। এখন আমি নেব একটু কলা। এরকম কলা যদি আপনারা বাজারে পান অবশ্যই নেবেন, কিন্তু পরিমাণ ওখানে একটু কম লাগবে। কতটুকু লাগে সেটা আপনাদেরকে দেখাবো। আমি এতটুকু কলা নিছি। এই কলার ঘ্রাণটা অনেক সুন্দর। আমাদের এখানে সাগর কলা বলে, আপনাদের ওখানে কি কি কলা বলেন জানি না। টোপটা এভাবে রেডি করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। রুটির সাথে পুরোটাই মিক্সড করবেন। আশা করি এটা আটা আটা হবে, সব ধরনের মাছ খাবে। এভাবে এই যে নরম হচ্ছে আর আঠালোভাবে আঠালো হচ্ছে, এই যে দেখেন এখন আঠালো হচ্ছে। এইভাবে টোপটা রেডি করবেন। আমি এক হাত দিয়ে মোবাইল চালাচ্ছি আর এক হাত দিয়ে টোপটা রেডি করতেছি। তো আপনারা এইভাবে একটু কষ্ট করে দেখুন আমি টোপটা কীভাবে রেডি করে নিই।
সব ধরনের মাছই খাবে। আপনারা ট্রাই করে দেখবেন, যদি রেজাল্ট ভালো হয় অবশ্যই আমার কথা আপনাদের মনে থাকবে বা মনে করবেন আপনারা যে ভাই যে একটা কথা বলছিল যে আসলে রেজাল্ট ভালো হয়েছে। আপনারা নদীতে মাছ মারেন বা পুকুরে মাছ মারেন, এভাবে টোপ রেডি করে মাছ মারবেন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। আমি কিন্তু রুটি বেশি দামের রুটি ব্যবহার করি না, আমি সবসময় 5 টাকা দামের রুটিগুলো ব্যবহার করি। 5 টাকা দামের যে রুটিগুলো, এই রুটিগুলো অনেক ভালো কাজ দেয়। রুটিগুলো আসলে অনেক ভালো। আমি 5 টাকা দামের রুটি থেকে অনেক ভালো রেজাল্ট পাচ্ছি, আপনারা ট্রাই করতে পারেন। এই যে দেখতেছেন অনেক সুন্দর একটা আটালো ভাব চলে আসছে। এটাতেই আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। এরকম টোপ বানাবেন, ভালো রেজাল্ট পাবেন সব সময়। আমি যেভাবে করছি ঠিক এভাবেই করবেন। প্রথমে রুটিগুলো ঝুড়ো করে নেবেন, নেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে নরম করবেন। করার পরে বেশি নরম না, একটু শক্ত শক্ত ভাব করে রাখবেন। রাখার পরে একটু হালকা একটু অল্প একটু কলা দিয়ে আপনারা এভাবে মেখে নেবেন। সব ধরনের কলা হবে না, আপনারা এটা আমরা সাগর কলা বলি, এই কলাটা দিয়েই আপনারা এগুলো করবেন। আমাদের টোপটা রেডি হয়ে গেছে। এই যে দেখতেছেন টোপ, এটা অনেক ভালো কাজ করবে। আপনারা আমার টোপটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। এটা ডিম ছাড়াও মারতে পারবেন, আর যদি ডিম থাকে, পিঁপড়ার ডিম থাকে, অবশ্যই আপনি বড়শিটা আগে এর ভিতরে গেঁথে নেবেন। নেওয়ার পরে দেওয়ার পরে বড়শিটা নেওয়ার পরে সাইড দিয়ে উপর দিয়ে আপনি ডিম দিতে পারবেন, উপর দিয়ে এভাবে উপর দিয়ে ডিম দিতে পারবেন, সেটা আরও ভালো হবে। তবে ডিম ছাড়াও এভাবে মাছ মারতে পারবেন, কোনো ব্যাপার না, কোনো কিছু হবে না। আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আমাদের যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সব বন্ধুদের সাথে ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। আশা করি আমাদের ভিডিও সব সময় দেখবেন।